আজকে আমরা আমার ননদের বাসায় যাচ্ছি উত্তরাতে। আসলে যাওয়ার একটা রিজন আছে। কিছুদিন আগে তো আমরা গিয়েছিলাম ওদের বাসায়, ইফতার আর রাতে ডিনার করে এসেছিলাম। আজকে যাচ্ছি কারণ আমার বড় ননদ যিনি কানাডায় থাকেন, উনি বাংলাদেশে এসেছে আমাদের সাথে ঈদ করার জন্য। তাই হচ্ছে আমরা যাচ্ছি ওনার সাথে দেখা করতে। উনি গতকাল রাত্রে এসেছে, তো আমরা তো আর রাতে যাইনি, আজকে এজন্য ভাবলাম যে গিয়ে দেখা করে আসি। তো আমরা এখন 3:30 বাজে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছে আমার ননদের বাসায় যাওয়ার জন্য। আর ওর বাসা হচ্ছে উত্তরা, সেটা তো আপনারা সবাই জানেন। তো আজকে ওয়েদারটা এত চমৎকার, একদম মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তা আমি নর্মালি বাইরে যাওয়ার সময় সুতি জামাগুলা পরি, আমার কাছে এটা খুব ভালো লাগে, তাই আজকেও সুতি জামা পরেছি। আর এখান থেকে আমার ছেলেরা দেখেন, ওর ফুপি আসার সময় ওদের পছন্দের চিপস নিয়ে আসছে, ওরা বলে দিয়েছিল যদিও, তো সেই চিপসগুলো খাচ্ছিল। আর এখন অনেকেই বলবেন যে এত বড় ছেলে রোজা রাখে না, এই সেই হ্যান ত্যান। আসলে ব্যাপারটা তা না, আমার ছেলে দেখতে হয়তো একটু বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, বাট ওর বয়স এখনো 11 বছর 2-3 মাস চলছে। এখনো ওর হচ্ছে ওভাবে রোজা রাখার অভ্যাস হয়নি। মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে আমি রাখতে দেই, ফ্রাইডে রোজাগুলো রাখতে দেই, বাট সবগুলো রোজা ও এখনো রাখতে পারে না। আর ছোটটা তো একদমই পারে না, ওর কেন জানি বমি পায় আর কি। যখন বয়স হবে তখন ইনশাআল্লাহ সবগুলো রোজায় রাখবে, তাই না? তো এটা নিয়ে কেউ খারাপ কমেন্ট করবেন না, মানুষের তো একটাই কাজ, কোনো কিছু পেলে সেটা নিয়ে কমেন্ট করা, বাজে মন্তব্য করা। আসলে অনেক সময় আমরা না বুঝে মানুষকে কষ্ট দিয়ে যাই, না বুঝে অনেক কিছু বলে ফেলি, যেটা আসলে মোটে উচিত না আর কি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। রাস্তায় এত মানুষের ভিড়, আসলে রোজার মাসে দেখা যায় রাস্তায় মোড়ে মোড়ে হচ্ছে বিভিন্ন ধরনের ইফতার আইটেম বিক্রি করে, ফল বিক্রি করে, যার কারণে রাস্তার মধ্যে অনেক ভিড় থাকে। তো আমরা যেহেতু 3:30টায় বের হয়েছি আর আজকে ফ্রাইডে ছিল, রাস্তায় একদম ভিড় ছিল না, তাই আমরা খুব তাড়াতাড়ি হচ্ছে পৌঁছে গিয়েছি। মিনিমাম 7-8 মিনিটের মতো লেগেছে আমাদের আমার ননদের বাসায় পৌঁছাতে। ওই যে দেখেন, দেখতে দেখতে চলে আসলাম।
ওদের এরিয়াতে। আর এটা তো উত্তরা 18 নাম্বার, সেটা আমরা সবাই জানি। আর এখানে আসলে আমার অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এই যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, প্রতিটা বিল্ডিং হচ্ছে 15 ফ্লোরস করে, আর সবগুলো একই রকম কালার, ভালো লাগে। যখন আমার ননদরা এখানে নতুন নতুন বাসা নিয়েছিল তখন এই এরিয়াটা আরো অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ক্লিন ছিল। বাট ইদানিং এত নোংরা হয়ে গিয়েছে চারপাশটা। আসলে আমরা বাঙালিরা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে মনে হয় একদমই পছন্দ করি না, যার কারণে দেখা যায় যেখানে সেখানে ময়লা ফেলি, যেখানে সেখানে পলিথিন ফেলি, মানে নোংরা আবর্জনা ফেলে জায়গাটাকে নষ্ট করে ফেলি। এই জায়গাটাও সেম, যখন এখানে মানুষ কম ছিল এই জায়গাটা এত ক্লিন ছিল, রাস্তায় কোনো ময়লা ছিল না। বাট দিনে দিনে এই জায়গাটার আশেপাশে আর কলোনিটার ভেতরে দেখা যায় কি অনেক নোংরা আবর্জনা পড়ে আছে, রাস্তার ঘাটে অনেক ময়লা পড়ে থাকে, আসলে খারাপ লাগে দেখতে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের উপর, তাই মানুষের উচিত নিজের জন্য হলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। তো আমরা চলে এসেছি আমার ননদের বাসায়। এখন আমরা গাড়ির টাকা পার্ক করে উপরে উঠে যাচ্ছি। আর আসার সময় আমি দই, মিষ্টি আর হচ্ছে জিলাপি নিয়ে এসেছিলাম। এই তো লিফটে উঠে গেলাম ওদের বাসায় যাওয়ার জন্য। আর আমরা আজকে সবাই এসেছি আলহামদুলিল্লাহ। আসার পর আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আর আস্তে আস্তে আমাদের খুব বেশিক্ষণ সময় লাগেনি, যার কারণে আমি আর আপনাদের ভাইয়া কি করেছি বের হয়ে গিয়েছিলাম একটু শপিং করতে। যদিও কিনা হয়নি, জাস্ট দেখতে গিয়েছিলাম রিক্সা দিয়ে ঘোরার জন্য। তো এখন ইফতারের টাইম হয়ে গিয়েছে, একটু পরে আজান দিবে। আর টেবিলে সবার জন্য ইফতারের প্লেট রেডি করে রাখা হয়েছে। তো সবগুলো জিনিস একদম সবার জন্য সেম করে টেবিলের মধ্যে প্লেট সাজানো হয়ে গিয়েছে। সবাই এখন অপেক্ষা করছে কখন আজান দিবে আর সবাই মিলে ইফতার করব। তারপর আমাদের জন্য আপু যে গিফটগুলো এনেছিল সেগুলো একটু শেয়ার করি। এখানে আপু আমাদের জন্য কিছু গিফট এনেছে, বাচ্চাদের জন্য চকলেট আর হচ্ছে আমার জন্য ব্যাগ, আপনাদের ভাইয়ার জন্য শার্ট আর সাবান, শ্যাম্পু। এগুলো তো আসলে সবাই আনে বিদেশ থেকে যখন আসে, তো আপু আমাদের জন্য এনেছিল সবকিছু। আর আমার জন্য কয়েকটা সিরাম, লিপস্টিক এনেছিল। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি আমার সিরামগুলো পেয়ে, কারণ সিরামগুলো আসলে অনেক বেশি কার্যকরী, অনেক বেশি কাজ ভালো দেয় আর কি। যেহেতু মুখে সিরামটা দিতেই হয়, যার কারণে সিরামগুলো পেয়ে আমি অনেক বেশি খুশি হয়েছি। আর সিরামগুলো তো আমাদের দেশে অনেক বেশি প্রাইস রাখে, দেখা যায় এক একটা সিরামের দাম 1500, 2000 বা আরো বেশি পড়ে যায়।
তাই আমি <laughs> কোনো কিছু চাইতে সিরামগুলো পেয়ে সবচেয়ে বেশি খুশি খুশি হয়েছে আর কি। তো আলহামদুলিল্লাহ, যা এনেছে আমাদের জন্য অনেক বেশি হ্যাপি হয়েছি আলহামদুলিল্লাহ। গিফট পেতে কার না ভালো লাগে, আমাদেরও আসলে গিফট পেতে অনেক ভালো লাগে। আর প্রতিবারই যখন বিদেশ থেকে কেউ আসে, কোনো না কোনো গিফট নিয়ে আসে, তখন আসলে অনেক ভালো লাগে এই আর কি। তো এখান থেকে হচ্ছে আমার সেই প্রিয় জিনিসগুলো বের করছি এখন। এটা হচ্ছে পাওয়ার কোলাজেন, একটা কোরিয়ান সিরাম, খুবই ভালো, আমি এটা স্কিনে দিয়েছিলাম। সেই সাথে অর্ডিনারি সিরামগুলো তো ভালোই, সেটা আমরা জানি। আর এগুলো যেহেতু কানাডা থেকে এনেছে তাই এগুলো একদম অথেন্টিক। এখানে একটা হচ্ছে ক্যাফেইনের যে সিরামটা আছে, আই সিরাম, যেটা আমাদের আইয়ের নিচে যে কালো ডার্ক সার্কেল পড়ে সেটার জন্য। আরেকটা সেটা এখনো আমি দেখিনি কিসের জন্য, এটা ইউটিউবে দেখতে হবে, দেখে তারপর হচ্ছে যে মানে বুঝতে পারবো। তো এখান থেকে আপু আমার জন্য একটা ম্যাকের লিপস্টিক এনেছে। আর ম্যাকের লিপস্টিকটা আমার এত ভালো লেগেছে কি বলবো। এর আগেও যখন আপু এসেছিল তখন এই সেম লিপস্টিকটা আমার জন্য এনেছিল, তো এবারও এনেছে। আর এটা আমার এত ভালো লাগে, কালারটা খুবই সুন্দর। আমি তো এই লিপস্টিকটা পেয়ে এত বেশি খুশি হয়েছি যেটা কি বলবো। যাই হোক, আলহামদুলিল্লাহ আপু আমাদের জন্য অনেক কিছু এনেছে, অনেক অনেক thank you. এরপর আমরা ইফতারের পর 9টার দিকে বের হয়েছি। এখানে পাশেই হচ্ছে একটা শপ আছে যেখানে ছেলেদের গেঞ্জি, টি শার্ট এগুলো পাওয়া যায়, প্যান্ট। তো দেখতে এসেছিলাম মানে ভালো আছে কিনা। তো এখানে মোটামুটি বেশ ভালোই আছে, মানে দোকানটার মধ্যে আর কি, বাচ্চাদের নাই, সব বড়দের। তো রাতের খাবার খেয়ে আমরা হচ্ছে আমাদের বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ রাত 12টা বেজে গিয়েছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।